সম্মানীয় মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার। এবার আমাদের সামনে আমাদের প্রিয় প্রার্থী, ঘাটাল লোকসভা কেন্দ্রের শ্রী দীপক
হোক, তারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা পায়। এইটাই বাংলার শিক্ষা, এইটাই বাংলার কালচার, এইটাই আমাদের দলনেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের রাজ্য সরকারের ধর্ম। মানুষকে বাঁচিয়ে রাখা, আমাদের কোনো ধর্ম নেই। এইটাই আপনাদেরকে অনুরোধ করছিলাম। আমি জোর করব না, আবার বলছি, কিন্তু আপনাদেরকে ভাবতে হবে, আপনাদেরকে ভাবতে হবে কাকে আপনারা ভোটটা দিচ্ছেন। এবারে প্রশ্ন আসতেই পারে যে আমি বিরোধী দলের যিনি প্রার্থী আছেন, তিনি আমাকে রোজই আক্রমণ করেন কে এই দেব, কালকে বলেছে আমি নাকি আতঙ্কবাদী, সন্ত্রাসবাদী, আমায় অ্যারেস্ট করা উচিত। আমি ওকে আটকাই না, কারণ এটাও ভাবে এরকমভাবে রাজনীতি জেতা যায়। আমি বিশ্বাস করুন, কোথায় কি জেতা যায় জানি না, কিন্তু ঘাটাল লোকসভা কেন্দ্রে এইখানে যত বেশি ভালোবাসা তত বেশি ভোট, যত বেশি মানুষকে সম্মান করবে তত বেশি ভোট, এইখানে যত বেশি ভদ্র আচরণ করবে তত বেশি ভোট যাবেন আপনারা। অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে, মাথা নিচু করে ধন্যবাদ। ভালো থাকবেন এবং যার কথা শোনা আপনারা আছেন বলেই আমরা বিশ্বাসী কে আমরা এবারও আমরা সিটটা জিতছি, তাই তো? আপনারা আছেন তো? ঠিক আছে। এবার 25 তারিখে আমাদের এখানে নির্বাচন। এইখানে বিরোধী দলের কথাবার্তা শুনে মনে হয় কি এটা লোকসভা নির্বাচন নয়, বিধানসভা নির্বাচন হচ্ছে, মানে কোন বানেগা মুখ্যমন্ত্রী নির্বাচন হচ্ছে। আসলে সেটা নয়। এই নির্বাচনটা হচ্ছে কে হবে দেশের প্রধানমন্ত্রী, মানে দেশে গত 10 বছর ধরে কি কি কাজ হয়েছে সেইটা নিয়ে কথা বলার সময়। কিন্তু না, তার যখনই রাজ্যে এসে কোনো বক্তৃতা রাখছে, তারা তাদের 10 বছর কোনো কাজ বলছে না, কিন্তু রাজ্যে কি কি কাজ হচ্ছে সেই কাজগুলো বলছে। আমার একটাই কথা, এই ধরো সেই নির্বাচন নয়। আপনারা কেন্দ্র সরকারে ছিলেন 10 বছর, বেশি না, আপনি অন্তত 10টা কাজ বলুন গত 10 বছরে কেন্দ্র সরকার করেছে গরিব মানুষের জন্য। আপনারা 10টা কাজ বলুন। যদি গরিব মানুষ বলে হ্যাঁ এই কাজগুলো আমরা পেয়েছি, এই পরিষেবাগুলো পেয়েছি, আমরা কেউ নির্বাচন লড়বো না, আমরা বলবো না। ঘাটাল লোকসভা কেন্দ্রের 25শে মে নির্বাচন। 14-র আগে কে প্রত্যেক বছর 2 কোটি চাকরি দেবেন, দিয়েছেন? 2 কোটি চাকরি তো দূরের কথা, আজকে দেশের চাকরির যা খারাপ অবস্থা, স্বাধীনতার পরেও এত খারাপ অবস্থা হয়নি যেটা আজকে দাঁড়িয়ে কেন্দ্র সরকার আমলে হয়েছে। তারা কথা দিয়েছিলেন যে গ্যাস সিলিন্ডারের দাম 400 টাকা করবে 2014-র আগে, আর 2024-এ ওই গ্যাস সিলিন্ডারের দাম হচ্ছে 1100 টাকা। ইলেকশনের জন্য 2000 টাকা, 200, 300 টাকা।